আমেরিকার সবুজ সংকেত পাকিস্তানকে দেওয়া হয়েছে। এবার ভারত ও পাকিস্তানের মধ্যে চূড়ান্ত যুদ্ধে আর কোনো বাধাই রইল না। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনির তারা ওয়াশিংটন সফর করে। সেখানে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেন। ডোনাল্ড ট্রাম্পের সাথে কথার মধ্যেই সবুজ সংকেত চলে আসে যে এই মুহূর্তে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে এখানে আমেরিকা নাক গলাবে না। এর আগে অপারেশন সিঁদুর যেটা ভারত ঘোষণা করেছিল, সে অপারেশন সিঁদুর পুরোপুরি বন্ধ করে দিয়েছিল আমেরিকা। পাকিস্তান যখন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ ধীরে ধীরে শুরু করেছে, ঠিক তখনই অপারেশন সিঁদুর বন্ধ করতে বাধ্য হয় ডোনাল্ড ট্রাম্প। এই কারণেই ডোনাল্ড ট্রাম্প প্রায় সময় একটা কথা বলে যে শান্তিতে নোবেল পাওয়ার অধিকার কেবলমাত্র তারই রয়েছে। চিন্তা করে দেখুন, সবুজ সংকেত পাওয়ার পর এখন কি ঘটবে? বিশ্লেষকদের বক্তব্য এটাই, কি ঘটবে? দেখেন, জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে ভারতের সেনা প্রধান ইতিমধ্যে জানিয়েছে যে পাকিস্তানের নাম নিশানা মুছে দেওয়া হবে। পাকিস্তানের নাম নিশানা মুছে দিবে কে? ভারতে। কেন এটা এ কথা বলার উদ্দেশ্য রয়েছে, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে যখন নিরাপত্তা চুক্তি হয়েছে ঠিক তখনই ভারতের সেনা প্রধান এমন বক্তব্য দিয়েছেন। কিন্তু ভারতের সেনা প্রধান এটা কি জানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি কি বললেন? যুদ্ধ বিমানের নিচে ভারতকে কবর দিবে। এখন ভারত ও পাকিস্তানের মধ্যে ধরেন এই মুহূর্তে সংঘাত, যুদ্ধ, টান টান সব কিছু শুরু হয়ে গেছে। আজ রাত থেকে হামলা শুরু, পাল্টা প্রতিক্রিয়া শুরু। কিন্তু প্রশ্ন হলো, ভারত কতক্ষণ টিকবে? এমন প্রশ্ন আছে না? আছে তো, যে ভারত কতক্ষণ টিকবে কিংবা পাকিস্তান কতক্ষণ টিকবে। আমার হিন্দু ভাইরা উত্তেজিত হবেন না, এখনই উত্তেজিত হলে পুরো কথা না শুনে তো আপনারা বোকামি করবেন। পুরো কথাটা শোনেন। উত্তেজিত হবে ভারত, পাকিস্তানও হবে, কিন্তু ভারতের সামনে চারটি বড় বড় বাধা রয়েছে। চারটি বাধা উপেক্ষা করার ক্ষমতা স্বয়ং নরেন্দ্র মোদীরও নাই। কিভাবে? প্রথম বাধা, পাকিস্তান তার সর্বশক্তি প্রয়োগ করবে, বুঝতে পেরেছেন? কিন্তু ভারত তো সর্বশক্তি প্রয়োগ করতে পারবে না। কেন পারবে না? বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সীমানা রয়েছে, এখান থেকে ভারত কোনো সৈন্য সরাতে পারবে না, প্রথমত, প্রথম বাধা। দ্বিতীয়ত, অরুণাচল এবং লাদাখ, চায়না সীমান্ত কর্তৃক দুটি অঞ্চল থেকেও ভারত সৈন্য সরাতে পারবে না। এখানে যে যুদ্ধ বিমান মোতায়েন রয়েছে এগুলো সরানো সম্ভব নয়। ক্ষেপণাস্ত্র রয়েছে, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, এগুলো সরানো সম্ভব নয়।
মায়ানমারের জাতিগত সমস্যা, এরপর আসাম, ত্রিপুরা, মেঘালয় জাতিগত সংকট, এখানেও ভারতের বিপুল পরিমাণ সৈন্য রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যদি যুদ্ধ শুরু হয়ে যায়, আমরা অপারেশন সিঁদুর যখন চলে তখন আমরা আপনাদেরকে এটা জানিয়েছিলাম যে ভারত কখনোই পুরো শক্তি ব্যবহার করতে পারবে না। কি প্রমাণ পান নাই? আর ভাই, মিডিয়ার মাধ্যমে অনেক কিছু সম্ভব, অনেক কিছু বলা সম্ভব, কিন্তু কার্যকর বিষয়টা একেবারে জিরো। ভারতকে সাপোর্ট করতে রাজি ছিল না নেপাল, হিন্দু রাষ্ট্র নেপাল রাজি ছিল না, ভুটান রাজি ছিল না, মালদ্বীপ রাজি না, বাংলাদেশ রাজি না, কেউ যখন রাজি না তখন ভারত এস জয়শঙ্করকে পাঠায় আমেরিকাতে। আর ভাই, আসল খবর তো এটাই, এস জয়শঙ্করকে পাঠায়। এস জয়শঙ্কর তখন ডোনাল্ড ট্রাম্পকে রাজি করাতে বাধ্য হয়। ডোনাল্ড ট্রাম্প ভারতের চড়া দাবির মুখে অপারেশন সিঁদুর বন্ধ করতে রাজি হয়, কিন্তু কুকুরের লেজ তো সারাটা জীবন বাঁকা থাকে। আমেরিকার খায়েশ কিন্তু একটা রয়েছে। আমেরিকার খায়েশ হচ্ছে ইউক্রেন যুদ্ধে আমেরিকা বিজয় অর্জন করবে, কিন্তু ইউক্রেন যুদ্ধে আমেরিকা বিজয় অর্জন করতে পারে না দুটি রাষ্ট্রের কারণে, একটি ভারত, অপরটি চায়না। রাশিয়ার অর্থনীতিকে বাঁচিয়ে রাখতেছে ভারত ও চায়না। এখন ভারত কম দামে তার বিপুল পরিমাণ জ্বালানির প্রয়োজন, কম দামে বিপুল পরিমাণ জ্বালানি নিতেছে ভারত। কার কাছ থেকে? রাশিয়ার কাছ থেকে। রাশিয়ার কাছ থেকে। এখন রাশিয়া অর্থ পাইতেছে, সামরিক খাতে বিপুল পরিমাণ অর্থ সে বিনিয়োগ করতেছে, এখানে ঢালতেছে। ইউক্রেন যুদ্ধে আমেরিকা পরাজিত হইতেছে, বুঝতে পেরেছেন? এখন ইউক্রেন যুদ্ধে আমেরিকা পরাজিত, মানে এই যে প্রক্সি যুদ্ধে এখানে আমেরিকা পরাজিত হয়ে আমেরিকা ইউরোপ থেকে বিতাড়িত হচ্ছে। এখন আমেরিকার অর্থনীতি বাঁচিয়ে রাখে কে? Europe. Britain, France, Germany, Netherland, Finland, Sweden, Norway, Hungary, Poland, এই রাষ্ট্রগুলো আমেরিকার অর্থনীতিকে বাঁচিয়ে রাখে, কারণ আমেরিকার সিংহভাগ অর্থনীতি ইউরোপকে কেন্দ্র করে। এখন ইউরোপের রাষ্ট্রগুলো যখন আমেরিকাকে তাড়া দিচ্ছে যে তুমি ব্যর্থ, তার প্রমাণ দিয়েছে কে? তার প্রমাণ দিয়েছে স্পেন। সম্প্রতি স্পেন কি করেছে, আমেরিকার F-35 যুদ্ধ বিমান অর্ডার না দিয়ে তারা তুরস্কের স্টেলথ ফাইটার কানকে অর্ডার দিচ্ছে স্পেন। এটা আমেরিকার খুব ভালো নজরে পড়েছে যে ইউরোপ আমার কথায় উঠে আর বসে, আমার F-35 যুদ্ধ বিমানকে ওভারটেক করে তারা কি করতেছে, তুরস্কের কান স্টেলথ ফাইটার যুদ্ধ বিমান ক্রয় করতেছে। ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে Spain new fighter jet তুর্কি কান স্টেলথ ফাইটার এটা দেখেন, দেখবেন তথ্যটা পেয়ে যাবেন। আন্দাজি, আজগুবি, বকওয়াস, বানোয়াট, ফালতু কথা বলার জন্য এখানে বসি নাই। আমার প্রতিটা কথার প্রমাণ রয়েছে, লজিক রয়েছে। আমি আন্তর্জাতিক গণমাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে সেটা আপনাদের মধ্যে ছুড়ে দিই। এ কারণেই তো আপনারা আমাকে অনেক ভালোবাসেন। তবে কিছু বেজন্মার প্রবলেম আছে তো, ওই যে কিড়মিড় করে, এখন আমেরিকার বাগারে পড়ছে টান, কারণ একটা F-35 কিংবা একটা অ্যাপাচি হেলিকপ্টার অথবা একটা F-16 Falcon, এরপর আমেরিকার যে air defence system, first air defence system রয়েছে, হাইমার্স রকেট সিস্টেম রয়েছে, এগুলোর দাম অনেক, প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি পুরো একটা প্রজেক্ট। আপনি একটা F-35 যদি বিমান ক্রয় করবেন, এটার যত আনুষঙ্গিক মেনটেনেন্স যা কিছু আছে, মানে দাম প্রায় দ্বিগুণ পড়ে যায়, প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি চলে যায়। চিন্তা করে দেখুন, যেমন বাংলাদেশ J-10C যুদ্ধ বিমান ক্রয় করবে, প্রতিটা যুদ্ধ বিমানের দাম পড়ে 6 কোটি ডলার, সব মিলিয়ে 20টার দাম পড়ে 120 কোটি মার্কিন ডলার, 120 কোটি মার্কিন ডলার। কিন্তু এর মেনটেনেন্স এর দ্বিগুণ, সব মিলিয়ে প্রায় 220 কোটি মার্কিন ডলার খরচ হবে। তার মানে কি মেনটেনেন্স, এর যে আনুষঙ্গিক বিষয়, এর রক্ষণাবেক্ষণ, এগুলোর খরচ প্রায় অর্ধেকের বেশি, দ্বিগুণেরও বেশি। তো আমেরিকার এই F-35কে কেন্দ্র করে আমেরিকার অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব পড়ছে। আজকে স্পেন করেছে, এরপর ব্রিটেন করবে, জার্মানি করবে, ফ্রান্স করবে, Netherland, Finland, Sweden, Hungary, Slovakia, Poland, এই রাষ্ট্রগুলো করবে। এটা কেন করেছে? ভারত ও চায়নার কারণে করেছে। এই কারণেই আমেরিকা ভারতকে নোয়ানোর জন্য, অর্থাৎ মহিষ চেনা, মহিষ শোয়ানোটা বেশ কঠিন, একবার শুয়ে দিতে পারলেই এটাকে আল্লাহ আকবার করে দেওয়া হয়। কেন? কারণ এটা যদি একবার উঠে দাঁড়ায়, আমেরিকা এখন ভারতকে শোয়ানোর চেষ্টা করতেছে। অনেক হয়তো বলবেন এটা কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব কি সম্ভব নয় সেটা হয়তো আপনারা জানেন না। আমেরিকার যে জিওপলিটিক্স সেটা বেশ চড়া লম্বা। আমেরিকা পাকিস্তানকে দিয়ে ভারতকে ধরবে, চূড়ান্তভাবে ধরবে। দেখবেন আমেরিকার সাথে চায়নার কিছু কিছু বিষয় ঢিল হইতেছে, ঢিল হইতেছে। কেন? আমেরিকাটা খুব ভালো করে জানে যে রাশিয়ার কারণে আমেরিকার অর্থনীতি পচে যাচ্ছে, আর রাশিয়ার অর্থনীতিকে তাজা করতেছে ভারত। প্রায় 140 কোটি মানুষের ভারত, ভারত প্রায় 99% জ্বালানি এখন রাশিয়া থেকে ক্রয় করে। বুঝতে পেরেছেন? মানে বিষয়টা একটা ম্যাপের মতন, এক মাথা, ম্যাপের এক মাথায় আমেরিকা মাইর খাইতেছে, অপর মাথায় আমেরিকা ভারতকে মাইর দেওয়ার চেষ্টা করতেছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাই পাকিস্তানকে যে সবুজ সংকেত দিয়েছে আমেরিকা, এমনি এমনি তাই নাই।
আমেরিকার সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো, কিন্তু ওই যে আপনারা বাগদাদের স্নাইপার জুবার নাম শুনেছেন, আমেরিকা নাম দিয়েছে জুবা। জুবাকে মারার জন্য আমেরিকা প্রায় $100 মিলিয়ন খরচ করে ফেলেছে, $100 মিলিয়ন। এটার জন্য আমেরিকা একটা মুভি তৈরি করেছে, ওই যে WWEর জন সিনা এই মুভির অভিনয় করেছে। আপনি জুবা দেখে সার্চ দেন জুবা, তাহলে বুঝতে পারবেন আমেরিকা $100 মিলিয়ন খরচ করে ফেলেছে একজন জুবাকে মারার জন্য। বুঝতে পেরেছেন? আমেরিকা তার সৈন্য, তার সামরিক কাঠামোর মধ্যে ন্যূনতম টোক আসতে দেয় না। সেটা নরেন্দ্র মোদী যদি ধুতিও খুলে তার নায়ক নায়িকা যা আছে এগুলো নিয়ে যদি ট্রাম্পের ট্রাম্প টাওয়ারে বসে নাচানাচি করে, আমেরিকা কিচ্ছু যায় আসে না। তার জিও পলিটিক্স, তার মিলিটারির কোনো লোকসান আমেরিকা মানতে রাজি নয়। আশা করি মোটামুটি একটা ধারণা, বেসিক ধারণা পেয়েছেন। ভাই একটা কথা বলি, অনেকে বলে প্রমাণ কি, এটা কি, ওটাকে, পাশে স্ক্রিনশট দেওয়া আছে, আপনি কি চোখে দেখেন না? আমি একটা স্ক্রিনশট, একটা গণমাধ্যমের খবরের উপর ভিত্তি করে কথা বলি। আমি প্রায় সময় এই কথাটা বলি, এটা দেখে গুগলে সার্চ দেন, অমুকটা দেখে গুগলে সার্চ দেন, ওটা দেখে সার্চ করেন না। আমি জানি আপনি একজন প্রপাগান্ডার মানুষ, আমি জানি আপনি একজন রয়ের প্রেতাত্মা, এটা আমি জানি। আপনি যখন কমেন্ট করেন তখন আমি আপনার সব খুঁজে বের করার চেষ্টা করি আপনি কেন এই কমেন্টটা করছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তোষামোদি করে কথা বলার জন্য এখানে আসি নাই, হুজুর হুজুর করার জন্য এখানে আসি নাই। আমি এসেছি সত্য, সঠিক ইসলামিক সামরিক তথ্যটা আপনার সামনে উপস্থাপন করার জন্য। আশা করি আপনি আমাকে সাপোর্ট করবেন, ইসলামিক সামরিক সক্ষমতার সব খবর জানতে পারবেন।